ছিল চাঁদ মেঘের পারে, ছিল চাঁদ মেঘের পারে,
সে যুগটা ছিল গানের আলোয় ভরা, সঙ্গীতের স্বর্ণযুগ।
বিরহীর ব্যথা লয়ে বাঁশরীর সুর হয়ে।
গানের আসরের প্রতিটি নক্ষত্র স্বমহিমায় উজ্জ্বল। স্বর, সুর আর গায়কিতে প্রত্যেকেই যেন গড়ে তুলেছিলেন স্বতন্ত্র এক নিজস্ব ঘরানা। মানবেন্দ্র মুখোপাধ্যায় তাঁদেরই অন্যতম।
হালকা মেঘের পালকি চড়ে চন্দ্রকলা যায়, মিষ্টি হাওয়ায় ঘুমটা দোলে ঘুম চোখে সে চায়। স্বপ্ন বিভোর দৃষ্টি তার এক অপরূপ সৃষ্টিকার, স্বপ্ন বিভোর দৃষ্টি তার এক অপরূপ সৃষ্টিকার। উন্মনারাত কাব্যে যে তার মিল খুঁজে না পায়, হালকা মেঘের পালকি চড়ে চন্দ্রকলা যায়।
চর্চিত পরিশীলিত কণ্ঠে মার্গীয় সঙ্গীতের ভেলায় আধুনিক লঘুসুরের খেলা চলে অবিরাম। আর সেটাই এই শিল্পীর বৈশিষ্ট্য, স্বকীয়তা। উচ্চাঙ্গ সঙ্গীতের গাম্ভীর্যের আভাস রেখে তাঁর গান ভেসে যায় সহজ শব্দছন্দে।
ওই মৌসুমি মন শুধু রং বদলায়, এই মৌমাছি মন মরে মৌ পিয়াসায়। সোনা রঙ্গেরে তটিনী রঙ্গেরে জল তরঙ্গেরে তাকে দোলায়, মরি যে হায়। ওই মৌসুমি মন শুধু রং বদলায়।
আধুনিক মৌলিক বাংলা গানের জগতে নিজের স্বাক্ষর রাখলেন তিনি। পাশাপাশি প্লেব্যাকের বর্ণময় জগতেও ছিলেন সমান স্বচ্ছন্দ।
দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে দোদুল দোলে ঝুলনা, দোলে কৃষ্ণ দোলে ঝুলনা, দোলে রাই দোলে ঝুলনা, দোলে দোদুল তুলনা।
সুরারোপ করলেন ছবিতে, সেখানেও রইল তাঁর প্রতিভার ছাপ।
ক্ষতি কি না হয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য।
নয়তো বা ফার্মাকোলজি টাইম নিয়ে আজ লেকচারে নামবো, লেকচারে নামবো, লেকচারে নামবো। ক্ষতি কি না হয় আজ পড়বে মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য, মেটেরিয়া মেডিকার কাব্য।
মানবেন্দ্র মুখোপাধ্যায়ের অন্যতম পরিচিতি গড়ে ওঠে নজরুল গীতির মধ্যে দিয়ে।
ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি বন্ধু মোর। ভরিয়া পরাণ শুনিতেছি গান, আসিবে আজি বন্ধু মোর। স্বপ্ন মাখিয়া সোনারি পাখায় আকাশে ওধাও চিত চকোর, আসিবে আজি বন্ধু মোর। ভরিয়া পরাণ শুনিতেছি গান। মুসাফির মোছরে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। মুসাফির মোছরে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া। আপনি ফুটেছিল ফুল গিয়াছে আপনি ঝরিয়া। মুসাফির মোছরে আঁখি জল, ফিরে চল আপনারে নিয়া।
সৃষ্টির মধ্যেই বেঁচে থাকেন স্রষ্টা, শিল্পী রেখে যান তাঁর গান, তারই কিছু হয়ে ওঠে যুগোত্তীর্ণ, কালোত্তীর্ণ। শিল্পী তাই মৃত্যুঞ্জয়। মানবেন্দ্র মুখোপাধ্যায়ের জন্মদিনে রইল আমাদের শ্রদ্ধার্ঘ্য।
আমি এত যে তোমায় ভালোবেসেছি, তবু মনে হয় এ যেন গো কিছু নয়। কেন আরো ভালোবেসে যেতে পারে না হৃদয়? আমি এত যে তোমায় ভালোবেসেছি। তোমার কাজল চোখে যে গভীর ছায়া কেঁপে ওঠে ওই, তোমার ধারে ওগো যে হাসির মধুমায়া ফোটে ওই।